পত্রিকার পাতা থেকে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশ্বব্যাংকের তথ্য মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের কৃষি জমির প্রায় কত শতাংশ জলবায়ু ঝুঁকিতে পড়বে? তিরিশ শতাংশ। বিশ্বব্যাংকের তথ্য মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের কৃষি জমির প্রায় কত শতাংশ জলবায়ু ঝুঁকিতে পড়বে? তিরিশ শতাংশ। দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি ব্যাংকের সংখ্যা কত? একষট্টিটি। দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি ব্যাংকের সংখ্যা একষট্টিটি। দেশের দ্বিতীয় বৃহত্তম বিল বিল ডাকাতিয়া খুলনা। দেশের দ্বিতীয় বৃহত্তম বিল হল বিল ডাকাতিয়া খুলনা। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পৃক্ত? চল্লিশ শতাংশ। বাংলাদেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষির সাথে সম্পর্কিত? চল্লিশ শতাংশ। সম্প্রতি যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় ঘোষিত নতুন সামরিক অভিযানের নাম কি? Operation southern sphere. সম্প্রতি যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় ঘোষিত নতুন সামরিক অভিযানের নাম কি? Operation southern sphere. সম্প্রতি চালু হওয়া পুলিশের নতুন পোশাক কোন বর্ণের? লৌহ। সম্প্রতি চালু হওয়া পুলিশের নতুন পোশাক কোন বর্ণের? লৌহ। ত্রিনিদাদ ও টোবাগো অঞ্চলটি কোথায় অবস্থিত? ভেনেজুয়েলার উত্তর পূর্ব সীমান্তে। ত্রিনিদাদ ও টোবাগো অঞ্চলটি কোথায় অবস্থিত? ভেনেজুয়েলার উত্তর পূর্ব সীমান্তে। সম্প্রতি ইন্দোনেশিয়া সরকারের বি ফিফটি নীতিকে কার্বন নিঃসরণ কমানোর লক্ষ্যে ডিজেল উৎপাদনে বাধ্যতামূলক পঞ্চাশ শতাংশ পাম অয়েল ব্যবহার। বিশ্বের সবচেয়ে বড় মেমোরি চিপ নির্মাতা প্রতিষ্ঠান স্যামসাং। বিশ্বের সবচেয়ে বড় মেমোরি চিপ নির্মাতা প্রতিষ্ঠান স্যামসাং। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট খেলবে কোন প্লেয়ার? মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশোতম টেস্ট খেলবে কোন প্লেয়ার? মুশফিকুর রহিম। কত তারিখে বাংলাদেশি কৃষি দিবস উদযাপিত হয়? পহেলা অগ্রহায়ণ। কত তারিখে বাংলাদেশের কৃষি দিবস উদযাপিত হয়? পহেলা অগ্রহায়ণ। চলতি অর্থ বছরের প্রথম চার মাসে হিমায়িত চিংড়ি রপ্তানি হয়েছে বারো কোটি ডলার। চলতি অর্থ বছরের প্রথম চার মাসে হিমায়িত চিংড়ি রপ্তানি হয়েছে বারো কোটি ডলার। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প কোনটি? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দশো বত্রিশ পেয়েছেন কে?
ভূপর্যটক ভূপর্যটক ও লেখক মহুয়া রউফ। অনন্যা সাহিত্য পুরস্কার চোদ্দশো বত্রিশ পেয়েছেন কে? ভূপর্যটক ও লেখক মহুয়া রউফ। কোন দুই বইয়ের জন্য মহুয়া রউফ এই পুরস্কার পেয়েছেন? দক্ষিণ দুয়ার খোলা ও লাতিনের নাটাই। কোন দুই বইয়ের জন্য মহুয়া রউফ এই পুরস্কার পেয়েছেন? দক্ষিণ দুয়ার খোলা ও লাতিনের নাটাই। দুই হাজার পঁচিশ সালে চীন কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে কত বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করেছে? প্রায় একশো বিলিয়ন ডলার। দুই হাজার পঁচিশ সালে চীন কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে কত বিনিয়োগের লক্ষ্য নির্ধারণ করেছে? প্রায় একশো বিলিয়ন ডলার। বর্তমানে বিশ্বের শীর্ষ বিশটি এআই মডেলের মধ্যে চীন তৈরি করেছে কতটি? চোদ্দটি। বর্তমানে বিশ্বের শীর্ষ বিশটি এআই মডেলের মধ্যে চীন তৈরি করেছে কতটি? চোদ্দটি। এক্স এআই এর তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? গোর্কিপিডিয়া। মিলেনিয়াল কাদের বলা হয়? উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে যাদের জন্ম মিলেনিয়াল কাদের বলা হয়? উনিশশো একাশি থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে যাদের জন্ম। সম্প্রতি বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের শিক্ষার সুযোগ বাড়াতে সহায়তা দেবে কোন দেশ? কসোভো। সম্প্রতি বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের শিক্ষার সুযোগ বাড়াতে সহায়তা দেবে কোন দেশ? কসোভো। সম্প্রতি পারমাণবিক পসেইডন নিউক্লিয়ার সুপার টর্পেডোর পরীক্ষা চালিয়েছে কোন দেশ? রাশিয়া। আইএমএফ এর মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হয়েছে? তিন দশমিক সাত পার্সেন্ট। আইএমএফ এর তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত হয়েছে? তিন দশমিক সাত পার্সেন্ট। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি সপ্তম সম্মেলনের স্বাগতিক দেশ কোনটি? ভারত। দিল্লিতে সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বিশ নভেম্বর। দিল্লিতে সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বিশ নভেম্বর। সম্প্রতি রাশিয়া বাংলাদেশকে বিনামূল্যে কত টন পটাশ সার দিয়েছে? তিরিশ হাজার টন। সম্প্রতি রাশিয়া বাংলাদেশকে বিনামূল্যে কত টন পটাশ সার দিয়েছে? তিরিশ হাজার টন। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংশোধিত এডিপির আকার নির্ধারণ করা হয়েছে কত টাকা? দুই লাখ কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সংশোধিত এডিপির আকার নির্ধারণ করা হয়েছে কত টাকা? দুই লাখ কোটি টাকা।
অর্থ বিভাগের ঋণ বুলেটিন অনুযায়ী দুই হাজার পঁচিশ বাংলাদেশ সরকারের মোট ঋণের পরিমাণ কত? একুশ দশমিক চার চার ট্রিলিয়ন টাকা। অর্থ বিভাগের ঋণ বুলেটিন অনুযায়ী দুই হাজার পঁচিশ বাংলাদেশ সরকারের মোট ঋণের পরিমাণ কত? একুশ দশমিক চার চার ট্রিলিয়ন টাকা। ফ্রিডম হাউসের ফ্রিডম অন the net দু হাজার পঁচিশ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর কত? পঁয়তাল্লিশ। ফ্রিডম হাউসের ফ্রিডম অন the net দুই হাজার পঁচিশ প্রতিবেদনে বাংলাদেশের স্কোর পঁয়তাল্লিশ। প্রবাসী ভোটারদের ব্যালট পরিবহন ফেরত আনার দায়িত্ব রত প্রতিষ্ঠান বাংলাদেশ ডাক বিভাগ। প্রবাসী ভোটারদের ব্যালট পরিবহন ফেরত আনার দায়িত্ব রত প্রতিষ্ঠান হলো বাংলাদেশ ডাক বিভাগ। দেশে একই সঙ্গে আর্টেমিয়া ও লবণ উৎপাদনের নতুন সম্ভাবনা উন্মোচন করেছে কে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিন সায়েন্স ইনস্টিটিউট। দেশে একই সঙ্গে আর্টেমিয়া ও লবণ উৎপাদনের নতুন সম্ভাবনা উন্মোচন করেছে কে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেরিন সায়েন্স ইনস্টিটিউট। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে সর্বোচ্চ এলএনজি কার্গো কিনছে? কাতার। সাম্প্রতিক সামরিক তৎপরতার অংশ হিসেবে ভারত কোথায় নতুন আর্মি স্টেশন গড়ে তুলেছে? আসাম ও উত্তর দিনাজপুর। সম্প্রতি সামরিক তৎপরতার অংশ হিসেবে ভারত কোথায় নতুন আর্মি স্টেশন গড়ে তুলছে? আসাম ও উত্তর দিনাজপুর। বিশ্বের ক্রান্তীয় বন রক্ষার বন রক্ষায় নতুন যে তহবিলের ঘোষণা দেওয়া হয়েছে তার নাম কি? Tropical Forests Forever Fund, T F F F. যুদ্ধ পরবর্তী গাজায় শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বোর্ড অব পিস এর বিরোধিতা করে কোন দেশ? রাশিয়া। যুদ্ধ পরবর্তী গাজায় শান্তি ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বোর্ড অব পিস এর বিরোধিতা করে কোন দেশ? রাশিয়া। আইজ্যাক পিটম্যান কোন পদ্ধতি চালু করেন? সংক্ষিপ্ত লিপি পদ্ধতি, শর্ট হ্যান্ড। আইজ্যাক পিটম্যান কোন পদ্ধতি চালু করেন? সংক্ষিপ্ত লিপি পদ্ধতি, শর্ট হ্যান্ড। ইএসসিএ পিএডিই স্ক্যাপেট মিশনের মহাকাশযান মহাকাশযান মঙ্গলে পাঠাতে নিউ গ্লেন রকেটটি উৎক্ষেপণ করেছে ব্লু অরিজিন। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কত শতাংশ পৌঁছাতে পারে? গ, সত্তর পার্সেন্ট। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কত শতাংশে পৌঁছাতে পারে? সত্তর পার্সেন্ট। নিচের কোন জীবাণুটি মূত্রনালী সংক্রমণের জন্য দায়ী? খ, ইকোলাই। নিচের কোন জীবাণুটি মূত্রনালী সংক্রমণ সংক্রমণের জন্য দায়ী? ইকোলাই। নিম্নের কোন অ্যান্টিবায়োটিকটি ইকোলাই এর বিরুদ্ধে কার্যকর পাওয়া গেছে? ঘ, মেরোপেনেম। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি কারণ হল ক, Bacteria genetic mutation. Laldia container terminal নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পাচ্ছে কোন প্রতিষ্ঠান? খ A P M terminals. Laldia container terminal প্রকল্পের পুরো অর্থায়ন কোন দেশের প্রতিষ্ঠান করবে? গ ডেনমার্ক। লালদিয়া টার্মিনালটির বার্ষিক কন্টেইনার পরিচালন সক্ষমতা কত হবে? ঘ আট থেকে দশ লাখ টিইউ। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ চুক্তি স্বাক্ষরের পর বাংলাদেশ কত টাকা সাইনিং মানি পাবে? গ দুইশো পঞ্চাশ কোটি টাকা। O I C Organization of Islamic Cooperation প্রতিষ্ঠা পঁচিশ সেপ্টেম্বর উনিশশো উনসত্তর, সদস্য দেশ সাতান্নটি, প্রতিষ্ঠিত সদস্য পঁচিশটি, সদর দপ্তর জেদ্দা, সৌদি আরব। ওআইসি এর সাতান্নটি জাতিসংঘভুক্ত ছাপ্পান্নটি সদস্যের মধ্যে ঊনপঞ্চাশটি মুসলিম প্রধান দেশ, সর্বশেষ সদস্য আইভরি কোস্ট। বাংলাদেশ সদস্যপদ লাভ করে তেইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালের দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বত্রিশতম। বর্তমান মহাসচিব বারোতম হুসেইন ইব্রাহিম তাহা চাঁদ। মহাসচিবের মেয়াদ পাঁচ বছর। সর্বশেষ সম্মেলন পনেরোতম অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালে বানজুল, গাম্বিয়া। ষোলোই নভেম্বর আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, দুই হাজার বারো সালের ষোলোই নভেম্বর সুভাষ দত্ত বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা এবং অভিনেতা মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের এই দিনে জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলো নভেম্বর স্বাক্ষরিত হয় এবং উনিশশো ছেচল্লিশ সালের চার নভেম্বর সংবিধান কার্যকর হয়। উনিশশো ত্রিশ সালের ষোলোই নভেম্বর চিনুয়া আচেবে নাইজেরিয়ার প্রখ্যাত সাহিত্যিক ও আফ্রিকার আধুনিক সাহিত্যের জনক জন্মগ্রহণ করেন। ষোলোই নভেম্বর আজকের এই দিন আন্তর্জাতিক সহনশীলতা দিবস। ষোলোই নভেম্বর আন্তর্জাতিক সহনশীলতা দিবস। আজকের কুইজ বলতে হবে, সম্প্রতি ইউএনএইচসিআর প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জলবায়ু সংকটের কারণে গত এক দশকে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা কত? ক পনেরো কোটি, খ পঁচিশ কোটি, গ বত্রিশ কোটি, ঘ ছত্রিশ কোটি।